আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাব মহিপুর তিস্তা ব্রিজের নিচে অবস্থিত কিছু নৌকা আছে। এই নৌকাগুলো আসলে অনেক সুন্দর লাগে, সাম্পান যাকে বলে। আমরা একটা নৌকা রিজার্ভ নিয়ে আমরা 150 টাকা দিয়ে 20 মিনিট ঘুরেছিলাম। হ্যাঁ, অনেক ভালো লেগেছে। একটা রাউন্ড দেওয়ায় মাঝখান থেকে চরের একটা নির্দিষ্ট স্থান আছে, কিন্তু ঘন্টা চুক্তিতেও যাওয়া যায়। আপনারা চাইলে ঘন্টা চুক্তিতেও যেতে পারেন। নদীর পাড়ে নৌকায় ঘুরে যে মজা, এটা আপনাকে বলে বোঝাইতে পারবো না। যদি আপনার কখনো মন খারাপ থাকে বা কোথাও ঘুরতে মন চায়, অবশ্যই চলে আসবেন, ভালো একটা সময় পাবেন। অবশ্যই কমেন্টে জানাবেন কে কে এভাবে নৌকায় ঘুরেছেন এখানে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।